আগে বাড়ির আনাচে কানাচে ঘুরলে সকালবেলা গুনগুন গুনগুন কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যাইতো, কিন্তু এখন আওয়াজ আর শোনা যায় না। জোরে বলেন না। তো মা বোনেরা, কেমনে আপনার ঘর থেকে রোগবালা মুসিবত ছাড়বে, কেমনে আপনার ঘর থেকে আপদ বিপদ ছাড়বে, কেমনে আপনার অভাব অনটন দূর হবে? এজন্য আপনাদের সবার কাছে আমার আবদার হইল, আপনারা যা করেন না কেন আপনারা আল্লাহ তাআলার কোরআনটারে তেলাওয়াত করবেন। এখানে আপনারা যারা পুরুষ মানুষ আছেন, আপনারা আপনাদের স্ত্রীদের কাছে বলবেন, সকালবেলা নাস্তা বানাও আর না বানাও, কমপক্ষে ফজরের নামাজটা তুমি পড়বা। ফজরের নামাজটা পড়া পারলে আল্লাহ তাআলার কোরআনুল কারীমের এক পারা তেলাওয়াত করবা, না পারো এক পৃষ্ঠা তেলাওয়াত করবা, না পারলে আল্লাহ তাআলার কোরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করবা। তো এনা আপনার কামাই বরকত হইতো। এখন এরা তো বাড়িতে যেয়ে ঠিক মতো কইতে পারে না, কারণ এরা নিজেরাই নামাজ পড়ে না। কথা কয় না। আপনারা তো বাড়িতে যেয়ে বল, নিজে ঠিকঠাক কইবেন কেন, উপরে সেপ মারলে নিজের কাছে পড়ে। আপনারা তো বাড়িতে বউকে চাপ দিতে পারেন না, আপনি নিজে নামাজ পড়েন না, আপনি নিজেও তো বাড়ির মধ্যে বলতে পারেন না, আপনি নিজে ইবাদত করেন না। মুসলমান ইমানদারেরা গভীর মনোযোগ দিয়ে বয়ানটা শ্রবণ করার চেষ্টা করবেন। আপনি আপনার স্ত্রীকে এমন ভাবে বোঝাইবেন, আমার মনে হয় না আজকের মাহফিলের বয়ান যদি এই বারাইর এলাকার মা বোনেরা শোনে, এদেরকে আপনি বাড়িতে যা বলা লাগবে, এরা আগামীকালকে ফজরের নামাজ থেকে নামাজি হয়ে যাবে। আগামীকালকে ফজরের নামাজের পর থেকে মা বোনেরা কোরআন তেলাওয়াত করবে। কিন্তু আবার আমরা একটা খাসিয়ত খারাপ আছে, এলাকার যদি কেউ নতুন নামাজি হয়, নতুন করে নতুন নতুন মসজিদে আসে, এরা দেখলে দোকানে কয় মাশাআল্লাহ টুপি লাগাইছো সুন্দরই তো লাগে, কয়দিন? কথা বলেন আমরা, বলেন এগুলা টিস্কারি মারে। সাবধান, সতর্ক, এই লোকগুলা থেকে আপনি বড় দূরে থাকবেন। এই লোকগুলা চায় না আপনি আল্লাহ তাআলার ইবাদত করেন, এরা আপনাকে ঠাট্টা মস্কারি টিটকারি করে আপনার ইবাদত থেকে সরাইয়া দিতে চায়। মুসলমান, ও আল্লাহর গোলামেরা, রসুলে পাকের উম্মতেরা, এমন ভাবে আল্লাহ তাআলার ইবাদত করবেন যেন আপনার ইবাদতের মাধ্যমে আমার আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। যদি আপনি ইবাদতের মতো ইবাদত করনেওয়ালা হন, আপনার শয়তান ভয় পাবে। আপনি যদি ইবাদতের মতো ইবাদত করনেওয়ালা হন, আপনার দুনিয়ার জমিনের মধ্যে রহমতের ফেরেশতারা সম্মান করবে। শোনেন, আমি আল্লাহ তাআলার একজন খাস প্রিয় বান্দা, যিনার নাম হযরতে মুসাইয়াব রহমতুল্লাহ আলাইহি, ওনার জীবনী পড়তে যা দেখলাম হযরত মুসাইয়াব রহমতুল্লাহ আলাইহি বলেন, একদিন আমি আসরের নামাজের ওয়াক্তের সময় আমি ওযু করার জন্য পুকুরের ঘাটে, নদীর ঘাটের মধ্যে দাঁড়াইলাম। নদীর ঘাটে দাঁড়ানোর সাথে সাথে আমি ওযু কইরা হঠাৎ করে আমি ওযুখানা থেকে, মানে নদীর ঘাট থেকে আমি উপরের দিকে যখন উঠলাম মসজিদে প্রবেশ করব, এমন টাইমে দেখলাম একটা শয়তান আমার সামনে ধপাস করে পড়ছে। কি পড়ছে? আপনি জীবনে শয়তান দেখছেন? তার মানে বোঝা যায় আল্লাহর এমন অনেক বান্দা আছে, তারা তাদের এই চোখ দিয়ে শয়তানও, এই কথা কন না কেন?